মাথায় করেছি শ্যাম্পু আজকে। স্নান করে ভিডিওটা শুরু করলাম। শুভ সকাল, কেমন আছো তোমরা সকলেই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, আর আজকে ছোট মাছ নিয়ে এসছে ও সকালে গিয়ে, তো সেটাই আর কি এখন গিয়ে ডাইরেক্ট ওই মাছটাই আমি ভাজবো। আর ভাত হয়ে গেছে, মা ভাত রান্না করেছে, তারপরে একটা সিম আর বিনস টিনস দিয়ে একটা চচ্চড়ি মতো করেছে। কালকের আবার ডালও রয়ে গেছে, মাংস রয়ে গেছে। মাংস যদি আমরা খাবো না আজকে, মিকির জন্য, এটা মিকি খেতে পারবে। মানে কি বলতো যে মাংস এখন আমরা মানে সেরকম একটা পছন্দই হয় না, তার মধ্যে রান্নাটাও কালকে অতটা ভালো হয়নি, কারণ এই যে তেল মশলা দিয়ে খেয়ে হয়ে গেছে অভ্যাস, এখন হঠাৎ করে এরকম পাতলা পাতলা ঝোল, মশলা কম, এরকম কি আর ভালো লাগে? তো কিন্তু এটা খেয়ে কিন্তু কোনো সমস্যা হয়নি ওর, ঠাকুরের কৃপায়। আর নয়তো রিচ ফুড খেলেই প্রবলেম, আর যেহেতু রিচ ফুড খেতে না করেছে ডাক্তার, আর তারপরেও তো পেঁয়াজ রসুন দিয়েছে, মানে এটা রিচ ফুড হয়েই গেছে। তো ওই তো মাসে একবার মাংস তো খাওয়া যেতেই পারে, তাই না? তো চলো এখন আমি গিয়ে চাটা গরম করি। চা খাইনি এখনও, চা বিস্কুট এগুলো খাবো, খেয়ে একদিকে মাছটা আবার ধুতে লাগবে, মানে কোনটা আগে করবো বুঝতে পারছি না। মাছটা আগে ধুয়ে নেবো, মা কাটছে মাছ, মাছটা ধুয়ে নেবো নাকি আগে চা খাবো বুঝতে পারছি না। ঘরে সবারই চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, আমি যেহেতু আগে স্নানটা করেছি, আর মা ঘুম থেকে উঠেছে আজকে তাড়াতাড়ি, আমরা কালকে ঘুমিয়েছি দেরিতে উঠেছি, মানে আমি মানে কি বলতো যে একটু দেরি হয়েছে কল্লোলের থেকে, আমার আগে উঠেছে ও। যাই হোক, কোনো দিন এরকম তো হয়, মাসে একবার আমার আগে উঠেছে, কারণ আমি প্রত্যেকদিন উঠে উঠে ওকে ডেকে তুলি। তো চলো সারাদিন সঙ্গে থাকো।
এই যে দেখো এই পুঁটি মাছ উনি এসছে, আমি তখন স্নান করছিলাম, তো আনতেই মা আর কি বসে গেছে কাটতে। আর এখানে কয়েকটা দেখতে পাচ্ছ তো, কারণ আমি পুঁটি মাছ নিয়েছি ওখানে ধোয়ার জন্য। আজকে অনেকগুলো পুঁটি মাছ নিয়ে এসছে। এই ছোট ছোট মাছ যে আমার কি ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে এই ছোট ছোট মাছ। তো চলো এদিকে হচ্ছে এই টেবিল ভর্তি একদম জিনিস, কি কি আছে চলো দেখি একটু। এই যে এইটা করেছে ভাজা, সেটাই বলছিল, আলু বিনস আর সিম টিম দিয়ে একটা চচ্চড়ি মতো করেছে। তার মধ্যে ভাত রয়েছে অল্প, এই হচ্ছে চিকেন রয়ে গেছে এই অল্প, এই যে এখানে রয়েছে ডাল।
আর এই দেখো এগুলোর মধ্যে আমি লবণ দিয়ে রেখেছি, লবণ দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এগুলো একটু ভাজবো, মাছ ভাজা, তার সাথে ওই চচ্চড়ি আর ডাল, এই দিয়ে খাওয়া হবে।
ওকে জিজ্ঞেস করছিলাম যে এই ছোট ছোট পুঁটি মাছ কীভাবে খাবে বলো, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা নাকি ঝাল করে দেবো, পুঁটি মাছের ঝাল বা চচ্চড়ি যেটা হয়। তো বলছে না ভাজাই করো, তো ওই জন্য পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভাজবো। তো আমি তো চাকু দিয়ে কাটতে পারি না, কিন্তু তারপরেও দেখো এখন ট্রাই করলে অনেক কিছুই পারি। চাকু দিয়েও কত সুন্দর একদম সরু সরু করে পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর তার সাথে লঙ্কাও আর কি ছোটো ছোটো করেই কাটবো, অত একটা বড় রাখবো না, আবার ছোটোও অত করবো না।
আর এদিকে মাছটাকে একটু লবণ দিয়ে ঝুড়ির মধ্যে ভালো করে ঘষে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ছোটো মাছ যতই দেখবে কাটো না কেন, এগুলো ভালো করে ঘষে যদি না ধো তাহলে ওই ছোলা টোলা যে থাকে মাছের আঁশ টাশ, এগুলো এত পরিষ্কার হতে চায় না। আর পরিষ্কার করলে একদম সাদা সুন্দর পরিষ্কার হয়। আর নর্মালি এমনি বড় মাছের মতো না, ছোটো মাছ একটু বেশিই ধুতে হয়, বিশেষ করে লবণ দিয়ে একটু বেশিক্ষণ ধুয়ে নিতে হয়। তো এই যে এই ঝুড়িটার মধ্যে ওই দিন মাংসটাও আমি ধুয়েছিলাম, তো একটাই ঝুড়ি, এটার মধ্যে মাছ মাংস সবই আর কি ধোয়া হয়। তো এবার দেখো মাছটা কত সুন্দর পরিষ্কার হয়েছে। দিয়ে এবার এটাকে লবণ হলুদ পেঁয়াজ লঙ্কা সব দিয়ে একটু মাখিয়ে নেব। আর ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে একটু ধনে পাতাও দিলে ভালো লাগতো। দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। তারপরে কড়াইয়ে তেল দিয়ে পুরো আর কি মাছের মাখানোটা এটা সবটা ছেড়ে দেবো কড়াইয়ে। তো এই যে দেখো এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আস্তে আস্তে করে কিছুক্ষণ টাইম নিয়ে নিয়ে ভাজবো। আর পেঁয়াজগুলো দেখো তো কেমন কাটা হয়েছে, কমেন্টে জানাবে কিন্তু কেমন হয়েছে কাটা।
তো দেখো ভাজা কমপ্লিট, এই যে মুচমুচে করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে সবাই মিলে খাবো। মার মাছ কাটাও হয়ে গেছে, এই যে এখন সব এগুলো পরিষ্কার করে এখানে সবাই খেতে বসে যাব। মাছটা খুব সুন্দর করে ভেজেছি, ছোট মাছ তো খেতে দারুণ লাগে আমার কাছে, বড় মাছ আমার ভালো লাগে না, আর প্রত্যেক সময় তো একদমই না। হঠাৎ বড় মাছ খাও সেটা আলাদা, কিন্তু এইরকম পুঁটি মাছ কাচকি মাছ মানে দারুণ লাগে। ছোট মাছ মানেই আমি ভীষণ পছন্দ করি। ছোট মাছের ভাজাটা দারুণ হয়েছিল, দারুণ। আমার খাওয়া প্রায় শেষের দিকে। মা চিকেন নিয়েছে, চিকেন খাবে, আর হচ্ছে ছোটো মাছ ভাজা, আর তার সাথে যে সবজিটা বানিয়েছে সেটা, আবার ডালও আছে। ওর খাওয়া হয়ে গেছে, মা একটু দেরিতে বসেছে তো সে কারণে। আর আমার তো এমনিতেও ছোটো মাছ খাচ্ছি, তো আস্তে আস্তে খাচ্ছি, কাটা মাটা লাগলে আবার একটা টেনশন। দারুণ হয়েছিল ছোটো মাছ ভাজা। আর পুঁটি মাছের ঝাল করলেও দারুণ লাগতো, ধনে পাতা নেই, ধনে পাতা আর ছোটো মানে কি বলে পুঁটি মাছ ফ্রিজে আরও রাখা হয়েছে, ধনে পাতা এনে আরেকদিন করবো পুঁটি মাছের ঝাল। আজকে তো খাওয়া হলো পুঁটি মাছের ভাজা পেঁয়াজ মরিচ দিয়ে। কি রাখছো মুখের মধ্যে, কি দিছো এটা? বিড়ি নাকি? এই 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 গেল গেল গেল, দেখি মুখটা কি, দেখি এটা কি, ইমা মুখের মধ্যে হাড্ডি এমন করে নিয়ে বেড়াচ্ছে।
আজকে মনে হচ্ছে মায়ের বিসর্জন দেবে। মা সরস্বতী পুজো হলো না আমাদের ফ্ল্যাটের সামনে গলিটায়, ওখানে সমানে মানে বাজনা বাজছে, ঢাকের আওয়াজ। তো বসে বসে নেল পালিশ পরলাম, এই যে দেখো হাতে নেল পালিশ, পায়েও পরেছি। আর ইয়ে হচ্ছে প্রোডাক্ট সব প্যাকিং করছে, আর কি শব্দ দেখো।
আজকে রাতে রাত্রে নয়টার সময় আমাদের লাইভ আছে, তো ভাবলাম এখন একটু কিছু বানাই। সন্ধ্যা দিলাম একটু আগেই। আর আজকে ভিডিওটা জানি কীরকম একটু হয়েছে তাই না, দিনের ভিডিও সেরকম একটা শ্যুট করা হয়নি। দিনের ভিডিও শ্যুট করার জন্য ছাদে যাওয়া বা কিছু এরকম ছাদে যাবো বলেও আর যাওয়া হয়নি। তো এখন ভাবছি একটু চুষি পিঠা বানাবো, যেটাকে দুধ চই বলি আমরা। তো এটা কল্লোল খেতে ভালোবাসে, আমাকে আগেই বলেছিল বানাতে, কিন্তু আর হয়নি বানানো। তা আজকে ভাবছি একটু বানাই, চালের গুঁড়াও রয়েছে। ওই যে এক কেজি চালের গুঁড়া এনেছে সেটাই মানে এতদিন ধরেও শেষ আর হচ্ছে না, তা বুঝতে পারো কতটুকু বানাচ্ছি। আর হচ্ছে দুধ নিয়ে আসলো এখনই গিয়ে। তো চলো দুধ চষি বানানোর জন্য চষির কাইটা আগে করে নিই। ওই যে এক কেজি চালের গুঁড়া নিয়ে এসেছিলো সংক্রান্তির দিন, সেইটাই এখনও পর্যন্ত চলছে, তবে আর চলবে না। আজকে বানানোর পর আর কোনো গুঁড়ো থাকবে না। তো ওইদিকে গরম জল বসিয়েছি, গরম জল দিয়ে ডোটা বানাবো, সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। একটু লবণ না দিলে টেস্ট আসে না ঠিক, মিষ্টি জাতীয় যে কোনো খাবার বা এমনিতেও যে কোনো খাবার বানালে একটু লবণ না দিলে টেস্টটা ঠিকঠাক আসে না। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। আর দেখছিলাম মানে চালের গুঁড়োটা না অনেকটাই মোটা মোটা দানা। এবার যে গুঁড়িটা ও নিয়ে এসছে কিনে, চালের গুঁড়োটাতে না মানে কি বলে চালনি দিলে অনেকটাই ইয়ে বেরোচ্ছে, চালের গুঁড়ো মোটা মোটা যে দানাগুলো সেগুলো বেরোচ্ছে, মানে এতটা মিহি হয়নি। তো তারপরে ওইভাবেই বানাবো, আশা করি হয়ে যাবে। আর ওই পাশে বসিয়েছি হচ্ছে গুড়, সামান্য একটু মানে জল দিয়ে গুড়টাকে বসাবো, তাহলে গুড়টা সুন্দর একদম গলে যাবে।
এটা একদম রেডি। এবার এটা থেকে চুষি পিঠা বানিয়ে নেব, তারপরে দুধের মধ্যে দেব। তো এটা গুড়টা তো হয়ে হয়ে গেছে, এখন ঠান্ডা করতে দিব। ঠান্ডা হলে তারপরে গুড়ের মানে দুধের সাথে মিশাবো, তাহলে আর দুধ কাটবে না। দেখো কেমন হচ্ছে, ছোট হচ্ছে না বড় হচ্ছে?
মিডিয়াম বড়ই হচ্ছে।
আরো ছোট করবো?
না থাক, হুম, একটু ছোট করে।
এরমই তো করে নাকি? আরো ছোট?
হুম, না ঠিক আছে, ঠিক আছে।
দেখতে সুন্দর লাগে তাহলে ছোট ছোট হলে। সংক্রান্তি আমরা একদিনে সব পিঠা না বানাই, প্রায় প্রত্যেক দিনে এটা সেটা বানাচ্ছি।
দেখো আমি আমার মতো কাজ করছি আর ও ওইদিকে প্যাকিং করছে, মানে দুজনেই আর কি কাজে ব্যস্ত। আর এই চুষি পিঠা বানাতে অনেকটা সময় লেগে গেছে, প্রায় পৌনে এক ঘন্টার মতো। তো এই যে চুষি পিঠা বানানোর পর কয়েকটা পুলিও বানাবো, মানে দুধ পুলি আর দুধ চই একসঙ্গেই বানাবো।
চই বিরিয়ানি বানাচ্ছিলে তো এগুলো কি?
এগুলো কি বলো তো?
এগুলো তো যে ইয়া এরকম করে ভাজা পুলি ইয়া করে বানায়।
ভাজা পুলি মানে?
হ্যাঁ, এরকম করে ভাজে না
ও ওটা তো ভাজা পুলি, আর এটা কি বলা হতো?
কি?
দুধ পুলি হবে।
মানে এটার মধ্যে দুধ দিয়ে ওই চইয়ের মতন করে সিদ্ধ করে।
হ্যাঁ হ্যাঁ।
বাহ, মিকি খাবে?
হুম, মিকি তো খুব পছন্দ করে দুধ,
মিকি পছন্দ করো?
দুধ টাইপের সব খাবার ওর পছন্দ।
দুধ বেশি হয়ে গেল নাকি?
আমি জানি না, আমি কি জানি পরিমাণ।
একটু শুকায় নেবো তাহলে,
হুম
তাই না?
হুম।
দিলে ঘন হয়ে যায়, চালটা দিব না ঘন হয়ে যাবে। তো দেখো আজকে যে লাইভ যাওয়া হবে সে কারণে সব চাদর টাদর এগুলো সব ইয়ে করে রাখছে, মানে সব রেডি করছে আর কি। আজকে কি মানে কি ধরনের চাদর দেখাবে, যেটা ইলাস্টিক লাগানো,
সব ধরনের, যার যেটা পছন্দ।
মানে যেটা নতুন ধরনের চাদরগুলো আসলো সব ধরনেরই দেখাবে।
হুম।
তুমি ঝুঁকে ঝুঁকে কাজ করতে না করেছে তোমাকে, বসে করো। যারা ভিডিও দেখে তারা তো আমাদের ভালোর জন্যই বলে।
এটা ফিটেড না কোনটা?
হ্যাঁ ফিটেডটা ফিটেড লেখা আছে মনে হয়, আর ওল্ড is gold যেটা সেটা তোমার নর্মাল চাদর যেরকম হয় এরকম, আর এটা ইলাস্টিক লাগানো যেটা ওই যে ফিটেড যেটা ওটা।
হুম, এটা আলাদা, এটা আলাদা, এটা কি জিনিস?
হ্যাঁ ও আচ্ছা, এটা থ্রি ডি থ্রি ডি হ্যাঁ মানে বিছানায় পাতলে মনে হবে উঠে আসছে।
থ্রি। ছয় পাঁচ নাকি?
হ্যাঁ মনে হবে যে উঠে আসছে, যে জিনিসটা মানে ফুল হোক বা যাই হোক মনে হবে উঠে আসছে, একটা নতুন ধরনের কালেকশন।
হুম।
তো তোমরা যদি লাইভটা না দেখে থাকো আমাদের চ্যানেলে লাইভগুলো ফলো করো, অনেক নিউ নিউ কালেকশন এসছে কিন্তু, তোমরা নিতে পারবে দেখে, আর দামেও কিন্তু খুব কম। দুধটাকে জাল করছি, জাল দিয়ে একটু ঘন করব, তারপরে পিঠাগুলো দেব, দিয়ে তারপরে লাস্টে গুড়টা অ্যাড করে আবার একটু জাল দেবো। অনেকক্ষণ ধরে কিছু দেখলে, সেটা মোবাইল হোক বা পিঠে বানিয়েছি, যেমন অনেকক্ষণ এক দৃষ্টিতে একদিকে তাকিয়ে কাজটা করেছি, এবার এই চোখটা দিয়ে ঝাপসা দেখছি, মানে চোখের আমার অবস্থা এরকম হয়ে গেছে। আর এখন যেহেতু রেগুলার লাইভ যাচ্ছে, শুধু গতকালকে যেতে পারিনি ব্যস্ততার কারণে, এবার রেগুলার লাইভ যাওয়ার কারণে আরও এই যে রিং লাইটের সামনে একটা এক ঘন্টা ধরে তাকিয়ে থাকতে হয় মোবাইলের দিকে, চোখের উপর এটা খুব প্রভাব ফেলে, খারাপ প্রভাব। আর মিকি শুধু ঘুরঘুর করছে, ভাবছে কি বস্তা বস্তি টানাটানি করছে তো, যে এই বুঝি ইঁদুর বেরোবে। দুধটা একটু ঘন করে নিছি, ঘন করে নিয়ে এখন এটা দিয়ে আমার আবার লাইভের সময়ও হয়ে গেছে,
এটা কতক্ষণ রাখতে লাগবে?
ফুটবে। আর আজকের পিঠাগুলো না আমি জানি না কি ভালো হয় নাকি, চালের গুঁড়াটা আমি চালিনি, মোটা মোটা দানা, তার মধ্যে আবার ওই একটু ভেজা ভেজাও ছিল, আশা করি সেদ্ধ হলে ঠিক হয়ে যাবে, কাঁচা অবস্থা না এখনো। আজকে একটা অদ্ভুতভাবে মিলে গেল, আমার মাকে ফোন করেছিলাম, মা বলছে বাড়িতে চুষি পিঠা বানাচ্ছে, আর আমি ওইদিকে বানাচ্ছি। মানে এদিকে মার তো একটা মনে মনে ইয়ে হয় যে কিছু বানালে মেয়েটা দূরে থাকে, আমার যেমন মনে হয় আমার মাকে যদি দিতে পারতাম, আর দুইজনের বাড়িতে সেম পিঠা বানানো হচ্ছে, কি অদ্ভুতভাবে মিলে গেল।
কেমন হয়েছে দেখতে?
সেই
গুড় দিয়ে দিয়েছি, গুড় দিয়েছি। আর এই যে দেখো এগুলো হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। একদিকে চুষি পিঠাও খাওয়া হবে আর একদিকে দুধ পুলিও খাওয়া হবে। কেমন হয়েছে সিস্টেমটা জানো?
এটা ভালো হয়েছে, মিকির জন্য তো পারফেক্ট।
এক একের ভিতর দুই হলো আজকে, তাই না? আর গুড় দিয়ে এখন একটু জাল দিয়ে নিচ্ছি, মানে গুড়টা দেখলে তো আমি ঠান্ডা করে তারপরে মানে ঢেলেছি, সে কারণে কিন্তু দুধটা কাটেনি, আর নয়তো অনেক সময় দুধটা কেটে যায়। আর গুড়টাও ভালো, এই গুড়টা ওই যে ওরা নিয়ে এসেছিল, ওর বন্ধু আর ও বন্ধুর বউ আমার বান্ধবী, ওরা নিয়ে এসেছিল। তো আর অল্প একটু আছে, তাহলে শেষ হবে। দেখো কি লোভনীয় হয়েছে, তাই না?
তোলো দেখি একটু।
পিঠে তো বানিয়ে ফেলেছি, এখন হচ্ছে লাইভে যাচ্ছি। লাইভ নয়টার সময় দেওয়া যাওয়ার ছিল, একটু বিশ মিনিটের মতো লেট হয়ে গেল। তো চলো লাইভে দেখা হচ্ছে। আজকের কালেকশন হচ্ছে এখানে রাখা আছে সব, ও সব গুছিয়েছে, বিছানার চাদর সব দারুণ দারুণ কালেকশন রয়েছে। চলো এক্ষুনি লাইভ থেকে বেরোলাম। তো এই যে ভাত এখন রান্না হবে, তারপরে খাওয়া। আর ভাত এদিকে মা বসাচ্ছে, আমি এদিকে এখন তিনজনের জন্য এদিকে রেডি করব পিঠা। তো খেয়ে দেখি কেমন হয়েছে, সবার জন্য আর কি দিয়ে দেবো। এখানে দুধ পুলি প্লাস দুধ চই বা চুষি পিঠা একসঙ্গে হয়েছে। ওয়াও, কালারটা দেখো কি সুন্দর এসছে, তো পুরো একেবারেই জমে গেছে পুরো। খেয়ে দেখো কেমন হয়েছে, একটু খাই আগে। অসাধারণ, কথা বেরোয় না মুখ দিয়ে, এত টেস্টি খাবার।
কেমন হয়েছে? ভালো হয়েছে?
ভালো শুধু নয়, সত্যি আমি বানিয়েছি জন্য না, দারুণ হয়েছে। তুমি খাই দেখো।
না ভালোই হবে।
হুম,
ও আবার মুড়ি দিয়ে খাবে, ওই জন্য যে মুড়ি নিয়েছি আমি।
হুম, একটু খাই দেখি।
হুম, খাই দেখো কেমন হয়েছে।
আমি তো শেফ। দারুণ হচ্ছে, দারুণ,
সত্যি ভালো হয়েছে কিন্তু,
কিন্তু বেশি খাওয়া যাবে না।
বেশি না অল্পই দিচ্ছি ছোটো বাটিতে।
ওইটা মুড়ি রাখো হবে।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। আর একটা সুন্দর থ্রি পিস এসছে, তোমাদের দেখাতে ভুলে গেছি। এই এই দেখো, এটা আমি প্রথমে পছন্দ করেছি, তারপরে কল্লোল বলছে দারুণ হবে এটা। এই যে দেখো, এই হচ্ছে গলার কাজটা, সামনের থেকে দেখাও একটু। সুন্দর এমব্রয়ডারি কাজ, প্লাস একটু কীরকম কীরকম আছে, চিক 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 করছে। পিওর কটনের থাকছে। কালারটা হচ্ছে হালকা পার্পেল কালার, খুব সুন্দর না জানো?
হুম,
তোমারই পছন্দ। প্রথমে আমি মানে আমি কোনো কিছু কিনলে ওকে দেখাই যে এটা কেমন হবে, তারপর বলছে এটা কিন্তু দারুণ হবে।
এ কিনতে কিনতে এই শোকেসটা পুরো ভরে ফেললো।
আলমারি আমি না কিনলে হবে?
আলমারি আলমারি
আমি
পুরা এই আলমারিটা কিনছে জামা প্যান্ট কেনার জন্য।
আর এই যে দেখো, এটা হচ্ছে প্যান্ট। প্যান্টের নিচের দিকটা দেখো, এটাকে কি পাটিয়ালি প্যান্ট বলে না কি প্যান্ট বলে যেন একটা, চুস না, হ্যাঁ নিচেরটা মানে এটা পাটিয়ালি প্যান্ট মনে হয় বলে।
হুম, চুজ প্যান্ট আর কি টাইপের, নিচে নিচে।
আর কম কোমরে হচ্ছে ইলাস্টিক লাগানো।
যাই হোক, প্যান্টটা দেখে নাও,
আর এই হচ্ছে ওড়না, ওড়না আবার দেখো ইন্টারলক করা রয়েছে।
দামও খুব কম।
দামও কম, মানে পিওর কটন থাকছে, বুঝতে পারছো? পিওর কটন, এত সুন্দর কাপড় কোয়ালিটি, খুব সুন্দর রঙও ওঠে না এগুলো। আর আমি যেগুলো নেই আর কি দেখে দেখে একদম খুব সুন্দর রিভিউ দেখে তারপরে নিই, তো ভালো কোয়ালিটিরই নেই আর কি। তোমরা যদি নিতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করলে তোমরা নিতে পারবে, বিভিন্ন সাইজের পেয়ে যাবে। আমার তো এল সাইজ লাগে, আমি আমার সাইজ মতো নিয়েছি। তো আমরা অতি শীঘ্রই কোথাও যাচ্ছি, বাড়ি না ঘুরতে?
একটা জায়গায় যাবো আর কি,
ওটা কবে তাহলে?
বিজনেসটা একটু করি, টাকা পয়সা হোক,
দেখো সেই হিসাবই হয়ে গেছে কল্লোল এখন,
হিসেবের জন্য নয়।
সেই হিসাবই হয়ে গেছে। আগে এরকম ছিল না কল্লোল, এখন সেই ও মানে আমি একটু বেশি মানে এখন মনে হয় যে এই টাকা খরচ করতে চাই বা কিছু উল্টা পাল্টা, সেটা একটু ভাবনা চলে আসে, একটা আয়না দেখতেছে, কিন্তু ও হচ্ছে অন্যরকম। চলো আজকের ভিডিও এখানেই শেষ করি। আর দুধ পুলিটা অসম্ভব ভালো হয়েছিল, মানে দুধ পুলিটা, হ্যাঁ দুধ চই আর পুলি তো একই সঙ্গে বানিয়েছি, মানে গ্রেভিটা তো অবশ্যই টেস্ট হয়েছে।
জামাটা যদি কেউ নিতে চায় কী করবে?
ডেসক্রিপশানে চেক করবে বললাম, ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো।
হুম, আর দাম খুবই কম।
হ্যাঁ দামও কম, মানে সাতশো টাকাও না, না
হ্যাঁ, কিন্তু এখন একটু দাম বাড়তেও পারে, জানি না, দুই চারশো টাকা, দুই চারশো বলে বিশ তিরিশ টাকা বাড়তেও পারে।
এই দুই চারশো টাকা হলে বাড়াই।
সেটা
য- য- যত নিবা অত থাকে না তো, পরে একটু বাড়ে, যদি ডিমান্ড হয়
একটু বাড়ে, আবার কোনো সময় ধসও নামে, কমেও।
কমে। হ্যাঁ,
পুলিটা অসম্ভব ভালো লেগেছিল, কারণ পুলির ভিতরে পুর দেওয়া না, ওটাও দুধেরই পুর, তো এটা ভিডিও করতে হবে, সে কারণেই নেওয়া। আর শর্ট করতে হবে, শর্ট ভিডিও। চলো এখন হচ্ছে একটু টিভি টুভি দেখবো।
এই যে এলিয়েন,
আর এলিয়েন movie Covenant, Covenant
হ্যাঁ কভারেন, মানে এখন আমরা এখন আমরা ইংলিশ মুভি দেখি কিন্তু সবসময়, হ্যাঁ
Alien Covenant English movie কিন্তু হিন্দি ভার্সন।
হিন্দি ভার্সন দেখি ইংলিশ মুভি, আর সেই ফাইট টাইট এলিয়েন টাইপের জীবজন্তু, হ্যাঁ এই এগুলোই দেখি আমরা।
হ্যাঁ এলিয়েন টাইপের এবং সায়েন্স ফিকশন, তারপর সার্ভাইভার, খুব ভালো লাগে এগুলো। আমরা এরকম মুভি দেখতে পছন্দ করি, সাথে মিকিও দেখে, মিকিও খেয়েছে কিন্তু দুধ পুলি।
উম, গদ্য গদ্য।
তোমার বাচ্চা সন্তান জন্ম না দেওয়া, না দেওয়া জন্ম, কি জন্ম না দেওয়া সন্তান। চলো সবাই ভালো থেকো, আজকের মতো শুভরাত্রি, দেখা হচ্ছে আবার কালকে। Tata tata tata.